স্বাভাবিকভাবে বাচ্চা না হওয়ায় গাভীকে এবার সিজার করিয়ে বাচ্চা প্রসব করালেন বরিশালের এক প্রাণী সম্পদ সার্জন।
গরুর সিজার হয়েছে আমি প্রথম দেখলাম।
মানুষের মতো সার্জারি করলেও একদম সুস্থ আছে গাভীটি, এমনকি পরের বার বাচ্চা প্রসবেও হবে না কোনো ত্রুটি।
গাভীও সুস্থ আছে, বাচ্চাও সুস্থ আছে এবং গাভীটি স্বাভাবিকভাবে দ্বিতীয়বার প্রজনন করতে, দ্বিতীয়বার বাচ্চা দিতে কোনো ধরনের সমস্যা হবে না।
পুরোপুরি মানুষের মতো সফল সার্জারির মাধ্যমে গাভীর এমন বাচ্চা প্রসব এলাকায় সৃষ্টি করল চাঞ্চল্যের। প্রথমবারের মতো এমন সফল সার্জারি করে তাক লাগিয়েছেন ডাক্তার মাহমুদুল হাসান ফরিদ।
আমার জীবনে আমি সিজার হইতে দেখিনি, এই প্রথম আমি সিজার হইতে দেখছি।
এনিমেলের সিজারটা আসলে একটা জটিল প্রসেস। আমরা তাৎক্ষণিকভাবে স্যারের পরামর্শে সিজার করার সিদ্ধান্ত নেই বা আমার হাতে এটি প্রথম সিজার আর কি মাহিলারা ইউনিয়নে আমরা চেষ্টা করেছি।
বরিশালের গৌরনদী উপজেলার মাহিলাপাড়া ইউনিয়নের বাঘার গ্রামের বাসিন্দা পারুল হালদার বেশ কয়েকদিন ধরে গাভী পালন করেন তিনি। গত ১৩ এপ্রিল তার পালিত একটি গাভী বাচ্চা প্রসবের যন্ত্রণায় কাতরাতে শুরু করলে গাভীটির স্বাস্থ্যের দেখভাল করা প্রাণী সম্পদ কর্মকর্তা হেলালকে খবর দেওয়া হয়। এ সময় অনেক চেষ্টার পরেও বাচ্চা প্রসবে ব্যর্থ হয় গাভীটি।
বড় ডাক্তারের আমাদের ডাক্তার ফোন দিছে, বড় ডাক্তারের সাথে আরো ডাক্তাররা আসছে, আশপাশের মানুষ চেষ্টা করে পারে নাই, বড় ডাক্তারেরাও চেষ্টা করছে, আসে না নর্মালে।
মাঝের মধ্যে আমি এটাকে দেখভাল করে দেখা যাচ্ছে যখন ও মাসেরই ১৩ তারিখ যখন ও আবার বাচ্চা প্রসবের ব্যথা ওঠে, আমাকে এই মালিক কর্তৃপক্ষ আমাকে ফোন দেয়, আমি এখানে আসি। আসার পরে যখন আমি হাত দিয়ে দেখি যে ওর মুখ খুলছে, কিন্তু ওর বাচ্চা আমি ওই জায়গা থেকে আমি করতে পারতাছি না। তখনই আমার ভেটেরিনারি সার্জন আমার মাহমুদুল হাসান ফরিদ স্যারকে আমি ফোন দেই, তখন সে আসে, সেও এসে দেখে, দেখার পরে দেখে যে না, ঠিক মতন এই বাচ্চা প্রসব করা যাইতেছে না। তখনই আমরা মালিক কর্তৃপক্ষকে স্যার যখন অবহিত করে তখনই আমরা এই সিজারের প্রসেসিং হয়। তখন স্যারে আমাদের নিয়েই আরও একজন আমার এপাই আছে, তাকে নিয়ে ইনশাল্লাহ এই কাজ সম্পূর্ণ করেছেন।
এরপর সার্জন ডক্টর মাহমুদুল ইসলাম ফরিদকে খবর দেয়া হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান তিনি। এ সময় স্বাভাবিক ডেলিভারিতে গাভীটি আবারও ব্যর্থ হলে তৎক্ষণাৎ সিজার করার পরামর্শ দেন ডাক্তার ফরিদ।
যখন বাচ্চা প্রসব বেদনা ওঠে, হেলাল সাহেব এসে বাচ্চা প্রসব করার জন্য নর্মালি চেষ্টা করে, ওয়াটার ব্যাগ ভেঙে যায়, কিন্তু উনি স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করতে ব্যর্থ হন। আর তারপর আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল গৌরনদীতে খবর দেন। আমরা ওইখান থেকে টিম নিয়ে এখানে ঘটনাস্থলে আসি। আমিও এসে চেষ্টা করলাম এবং মেডিসিন দিয়ে চেষ্টা করলাম এটাকে বাচ্চাটা রাস্তাটা প্রশস্ত করার জন্য। যেহেতু প্রশস্ত হয়নি, টেনে হেঁচড়ে বের করলে গাভী এবং বাচ্চা দুটোই ঝুঁকির মধ্যে থাকতো। আর তারপরে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর পলাশ সরকার স্যারের পরামর্শক্রমে আমরা সিজার করার সিদ্ধান্ত নেই।
গাভী পালনকারী পারুল হালদার ও তার পরিবারের সম্মতির পর ডাক্তার ফরিদ ও তার টিম সার্জারি শুরু করেন। এক পর্যায়ে পেট থেকে বাচ্চা বের করতে সফল হন তারা। বর্তমানে বাচ্চা ও গাভী দুটি সুস্থ আছে বলে জানান তারা।
খামারির কান্নাকাটি দেখে তার সাথে কথা বলে তার মতামত নিয়ে সিজার করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে সেটি করতে পেরেছি।
১১ মাসে এর মায়ের সুই দিছিলাম 11 মাসে, তখন ওইটাই আমাকে ভুল হয়েছিল, 11 মাসে সুই না দিয়ে 18 মাসে সুইটা দিলে এরকম হইতো না।
এদিকে গাভীর সিজার করে বাচ্চা বের করার এমন ঘটনা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে এলাকা জুড়ে। এর আগে কোনোদিন এমন ঘটনা দেখেননি বলে জানান এলাকাবাসীরা।
কোনো জায়গা আমরা গরু সিজার দেখি না, এই প্রথম আমরা সিজার দেখছি। বা বাছুর গাভী দুটোই ঠিক আছে।
কত দূর দূর থেকে মানুষ আসে দেখতে ওর মায়েরে ওরে।
গর্ভধারণের পর গাভীটির দেখভাল করা প্রাণী সম্পদ বিভাগের সহকারী হেলাল উদ্দিন জানান, তার ১৪ বছরের চাকরি জীবনে গরুর সার্জারির ঘটনা এটাই প্রথম। বিরল এ ঘটনার সাক্ষী হতে পেরে বেশ খুশি প্রাণী সম্পদ বিভাগের কর্মচারীরাও।
আমার এই 14 বছর আমার এখন পর্যন্ত আমি এই সিজার দেখি নাই।
চান, ওর নাম চান রাখছি, চানের ছোটতে বড় করছি, এই চান এরকম মর্গে যাইবো কষ্ট লাগে না।
বরিশাল গৌরনদী উপজেলার veterinary surgeon doctor Mahmudul Islam Farid জানান, সিজার একটি জটিল প্রক্রিয়া হওয়ার কারণে অনেকে এটা করতে চায় না। তার উপর যন্ত্রপাতি না থাকা এবং অভিজ্ঞতা না থাকলেও এটা করা সম্ভব হয় না। এজন্য প্রয়োজন দক্ষ ভেটেরিনারি সার্জন, দরকার লজিস্টিক সাপোর্টও।
গরুর বডি বড়, চেহারা বড় হওয়ার কারণে, তারপরে নাড়িভুঁড়ি অনেক ভলিউমিনাস হওয়ার কারণে এটা সিজার করাটা একটা জটিল প্রসেস। এই জন্য এটাকে সিজার করার জন্য টিমের প্রয়োজন হয় এবং তাৎক্ষণিকভাবে এটা এভাবে মেনটেন করা না হয় তাহলে কমপ্লিকেশন বেড়ে যায়। এই জন্য জটিল হওয়ার কারণে অনেক সময় অনেকে অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করে বা ম্যানুয়ালি চেষ্টা করার। আমরা তিনজনে ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করি, সাথে আরও দুজন স্বেচ্ছাসেবী ছিল, মোট 5 জনে আমরা গাভীটির সফল সিজার করতে সক্ষম হই এবং বাচ্চা এবং গাভী দুটোই সুস্থ আছে।
এদিকে সফল সার্জারি হওয়ায় ডাক্তারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন গাভী পালনকারী পারুল হালদার।
বাচ্চা পামুই না, সে বাচ্চা জীবিত আছে, ভালো লাগে না। দোয়া করুম না স্যারে ভালো থাক, আবার যদি কোনো সময় আমাকে এরকম বিপদ আহে স্যারের আবার আনবো না। আবার আশপাশ যদি এরকম কারো গরু রয় তাই আম করতে এরকম ফোন নাম্বার নিয়ে আনবে না।